আসসালামু আলাইকুম। তো চলেন আমরা রাস্তা থেকে একটু ধানের মাঠ পেরিয়ে আমাদের নদীর পাড়ে চলে যাব। তো আপনারা চলেন আমার সাথেও। তো চলে আসলাম দেখতে দেখতে। অনেকেই সবজির চাষ করছে। হ্যাঁ, তুই করছস সবজির চাষ? এটা কি পাট? হ্যাঁ, আর ওটা কচু, ওটা কি কচু না? ভালো। তো পাট কি নতুন এবার নাকি?
পাট নতুন এবার।
ইচ্ছা কি, এটা কি শাক, এটা কি শাক বিক্রি করবেন নাকি আপনার
শাকের জন্য? শাক খামো নিজে যদি পারি তাহলে বিক্রি করবো।
বিক্রি করবেন? হ্যাঁ, ও, আর পাট করতে গেলে তো মোটামুটি জায়গারও বেশ দরকার বেশি।
হুম।
তা তারপরে উদ্যোগটা খুব ভালো লাগছে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে যে নদী, হ্যাঁ, কিন্তু এইরকমভাবে এই সময়ের মাঝে নদীটা শুকানো, যে এই সময়ের মাঝে নদীটা এইভাবে শুকিয়ে যাওয়ার কি কোনো কারণ আছে কি জানো?
হুম।
হুম, কি কি কারণটা কি হতে পারে?
নদীর মাঝে ওইদিকে একটা সুইচ গেট হয়েছে, সেদিকে সুইচ গেট দিছে, দেওয়ার পরে ও অনেকদিন বড় নদী থেকে পানি তোলা হয় নাই।
ওই ওই দিক থেকে। হুম হুম
ফসলের যে মাঠ আছে এগুলার মাঝে পানি দেয় তো আগে, অনেক আগে। তো কয়েক বছর ধরে কারেন্ট হওয়ার পর থেকে উপরে মোটর দিছে, তো দেওয়ার পরে আর কেউ দেয় নাই। কিন্তু এই তারিখে অনেকেই মোটর বসাইছে। মোটর বসানোর পরে এই যে এই যে এই যে অনেকেই বসাইছে, বসানোর পরে পানি দিছে ফসলের মাঠে, নদী শুকিয়ে গেছে।
ও, তাহলে এই কারণ। হ্যাঁ, কারণ এরকম ভাবে এই সময়ে এতটুকু মানে নদীর পানি নাই একবারে, হয়তো শুকায় কিন্তু এরকম এরকম শুকায় না।
হুম। চৈত্র মাসে তো এমনি পানি কম থাকে, খরা থাকে না।
হুম।